ভিডিওটাতেই তোমাদের সাথে শেয়ার করেছি যে রাধারানী কিন্তু শ্যাম ঠাকুরকে খুঁজতে বেরিয়ে পড়েছিল লোকরস্কর নিয়ে, আর সেরকমই আমরাও রাধারানীর সাথে আর কি নাচতে নাচতে বেরিয়ে পড়েছি শ্যাম ঠাকুরকে খুঁজতে। আর দেখতে দেখতেই আমরা কিন্তু প্রচুর আনন্দ উত্তেজনার সাথে যাই। আর জনসমুদ্র দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমাদের এই রাস উৎসব ঠিক কতটা জনপ্রিয় ধান্যকুড়িয়াতে। যাই হোক, যেহেতু গুপলু ছোট, গুপলুকে নিয়ে যেতে পারিনি, তাই মায়ের সাথে গুপলু বাড়ির সামনে দাঁড়িয়েই ঠাকুর দেখছিল। আর আমরা কিন্তু রীতিমতন উন্মত্তের মতো নাচতে থাকি। দেখতে দেখতেই আমরা পৌঁছে গেছিলাম রাস মন্দিরে। রাস মন্দিরটা কি সুন্দর লাগছে না? রাধারানী ইতিমধ্যেই পেয়ে গেছে তার শ্যাম ঠাকুরকে। তারপর রাধারানী আর শ্যাম একসাথে পূজিত হয় এখানে। আর সেই সমস্ত পুজো দেখে, আরতি দেখে আমরা আস্তে আস্তে বাড়ির পথে রওনা দিই। আর সাথী দিদি প্রচণ্ড ক্লান্ত, তাই বসে পড়েছিল। আর ধীরে ধীরে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাই। আর তার মধ্যে আমরা এত বেশিক্ষণ গল্প করেছি যে রাধারানীরা আবার ফিরে যাচ্ছিল মন্দিরে। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা।